নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং এই মুহূর্তে আমি রয়েছি East Bengal club তাঁবুতে। যেমনটা দেখতে পাচ্ছেন পিছনে যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের একটু উপর দিকটা দেখালে এই যে দেখতে পাচ্ছেন পতাকা, সেই পতাকাই কিন্তু উত্তোলন করা হলো। প্রাক্তন খেলোয়াড়দের দ্বারাই কিন্তু সেই পতাকা তুলে নেওয়া হলো। এর কারণ হচ্ছে অন্ধকার হয়ে যাচ্ছে এবং যেমনটা আপনারা এতক্ষণে নিশ্চয়ই খবর পেয়ে গেছেন যে প্রচুর সমর্থক গেছেন এয়ারপোর্টে এবং সেই এয়ারপোর্টে যাওয়ার কারণে আসতে কিন্তু দেরি হচ্ছে East Bengal কোচ এবং খেলোয়াড়দের, এবং সেই কারণেই কিন্তু পতাকাটা তুলে নেওয়া হলো। এবং চিরাচরিত রীতি মেনেই কিন্তু ট্রফি জিতলে East Bengal ক্লাবের পতাকা তোলা, সেই রীতি মেনেই কিন্তু আজকে সেই পতাকা উত্তোলন হলো। তো চলুন দেখে নিই আজকের এই পতাকা উত্তোলনের বিশেষ কিছু মুহূর্ত।
হ্যাঁ,
ছেড়ে দে, সবাই ছেড়ে দে,
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, চলো, হ্যাঁ।
ঠিক আছে তো,
হুম।
এইদিকে।
Flag here after winning this Super
না খেললে তোমাকে এমনি এমনি ফেলছি।
আমি ঠিকই জায়গা নিয়েছি।
ঝগড়া করেন না, ঝগড়া করেন না।
আমি কোনো থাকবে না তোমার এলাকায়, সব ছেড়ে দাও গল্প। যখন মোবাইলে তুলছো বাঁ হাতটা নড়িয়ে নিয়ে করে করে বাঁ ফাঁ ঢুকে যাবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।